আলহামদুলিল্লাহ, এইমাত্র প্রকাশ করা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল। আপনারা যারা ইসলামিক ফাউন্ডেশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষায় কৃতকার্য হওয়ার পর ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আজ তারা এই ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ মিনিট অবধি মনোযোগ সহকারে দেখুন এবং ব্যবহারিক পরীক্ষায় কৃতকার্য হয়ে আপনি চূড়ান্তভাবে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন কিনা তা সুন্দর করে জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফলের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, উক্ত লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন ফলাফলটি 2 নভেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয় ইসলামিক ফাউন্ডেশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে জনবল নিয়োগের নিমিত্ত গত 24/10/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা 26/10/2025 খ্রিস্টাব্দে এবং 2 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হয়। উক্ত লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিম্নে কিন্তু সুন্দর করে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের এই যে ব্যবহারিক পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা শুধুমাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের। আপনারা সুন্দর করে এই ভিডিও থেকে ফলাফলটি সংগ্রহ করুন। দেখতে পাচ্ছেন সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এই ফলাফলটি দেওয়া রয়েছে। আপনারা একটু সুন্দর করে যদি দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফলাফল কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। সে অনুযায়ী আপনি কততম সিরিয়ালে রয়েছেন তার আশেপাশের নম্বরটি সুন্দর করে দেখবেন যে আপনার রোল নম্বরটি এখানে দেওয়া রয়েছে কিনা। একটু স্ক্রল করলে আমরা সুন্দর করে আপনাদেরকে সম্পূর্ণ ফলাফলটি কিন্তু দেখাতে পারবো। ফলাফলটি দুইটি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে সর্বমোট কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 240 জন। 240 জনের এই ফলাফল এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি না টেনে সুন্দর করে দেখবেন। এবং লাস্টে দ্বিতীয় পেজে এখানে উল্লেখ করা হয়েছে মৌখিক পরীক্ষার সময়সূচি ইসলামিক ফাউন্ডেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে প্রত্যেক প্রার্থীকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই ইসলামিক ফাউন্ডেশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফলটি সংগ্রহ করলেন। যেহেতু আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে কিন্তু পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি ভিডিওর এই অংশ থেকে খুব সহজে একটি স্ক্রিনশট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফলাফলটি একটি পেজে এখানে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র স্ক্রিনশট নিন, তাহলে আপনারা আপনার ফলাফলটি দীর্ঘমেয়াদীর জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি ফলপ্রসূ হয়েছে এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই তিনি কৃতকার্য হয়েছেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ইসলামিক ফাউন্ডেশন এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চূড়ান্ত ফলাফল। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।